পানি ওড়ে না।
আজকে গুলে আমরা চলিয়ে গেলাম।
সবাই টাটা,
বাই বাই, টাটা দাও, সাইকেল দাও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাওন, একটা ক্যাম্পিং ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আর আমরা আজকে নতুন আরেকটা লোকেশনে যাব। আজকে সাথে আছে খালি নান্টু অনলি, আর আমি শাওন। তো আমরা দুজনে যাচ্ছি আজকে। তো ভিডিওটা দেখতে থাকুন, সবাই ভালো লাগবে। আজকে আকাশ একটু মেঘলা, এক কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে,
আকাশে তো ভালোই আবহাওয়া,
আবহাওয়া একটু ভালোই আছে, এখন ভালো আছে। তো আমরা আজকে ভাটার টান আর কি, এদিকে যেদিকে আমরা বাইতেছি নৌকা ওদিকে এলো ভাটা, তাহলে ভাটার টানেই যাইতেছি।
ঠান্ডা আবহাওয়া। সূর্যটা উঠছে।
এদিকে যাবো না, ঘোরে কেন নৌকায়? এটা কি গোল্লা? হ্যাঁ
হুম, না
হ্যাঁ, চারিদিকটা কি সবুজ। কই যাবি? এদিকে যা, এদিকে যা, বাম বাম দিকে যা।
এগুলো কি সিল
হুম, নান্টু ও আসতেছে আর কি মালামাল নিয়ে। দেখা যাক আমরা
বুঝছেন? ভালো ভালো থাকবে, কোপলা তিন গো।
আস্তে আস্তে কাট। নান্টু কাম শেষ, এখন কি হবে ক? ভিউয়ার্স, অনেক কষ্টের পরে টেন্ট মোটামুটি সেট আপ করছি। এর ভিতরে এই এই এইটা দিতে অনেক ঝামেলা হয়েছে, কারণ হয়েছে কি ডাল কাটতেছে গাছ থেকে। আর এখন একটু চা খাবো। আর আজকের লোকেশনটা খারাপ না, পিছন দিকটা একটু একটু জঙ্গল টাইপের, আর ওই পাশটা হলো গিয়া নদী।
এই এই জায়গায় কাঠ আছে, এই কিছু কাঠ নিব মনে ওই ব্যাং, খালি ব্যাং লাভ হয় বেটা।
এগুলো আমার কোনো কাজে আসবে
এই নিচে মার, নিচে মার, আমি দেখি না।
আমার কোনো কাজে আসবে না কাজ।
পানি পরিষ্কার,
হ্যাঁ, এই যে আমরা পানি নিয়ে এসেছি আজকে,
পানি এখনো ছাড়ে না।
আজকে অনেক বড় মাছ।
বেশি আজকে জাল হয়ে বেশি।
হ্যাঁ,
এই আদা রসুনের পেস্ট, আদা রসুন আছে, পেঁয়াজ, মশলা টশলা মাখায় কিছুক্ষণ রেখে দেবো। এটা ফ্রেঞ্চ ফ্রাই বানাবো,
এটা কির ভিতরে পেঁয়াজ দিলেন ভাই?
পেঁয়াজও বানাবো,
হুম,
কাঠ দিয়ে রান্না করবো। মান্টু
জি।
পেঁয়াজটা দেখ ভুল করছি, আটা দি, আটাটা একটু বেশি হয়ে গেছে। হ্যাঁ, মানে আটা না ময়দা আর কি যা দিছে আর কি, ওই তেমনি ওই যে
হুম, খুব খুব সুন্দরই তো দেয়।
বিসমিল্লাহ। ঝামেলা হয়েছে।
ওটার কালার ঠিক আছে, গরম তো ভালোই। হ্যাঁ,
ফয়েল পেপারে এই হলো অবস্থা। কয়লা করে তারপরে এর উপরে দিছিলাম, পরোটা বানাইছি। ওই যে আজকে পরোটা আগে যেমন বানাইছিলাম হয় নাই, একটু শক্ত শক্ত হয়েছে। যাই হোক, তারপরে দেখি তা খুলি আর কি। করলাম পাতাটা
ব্যাং।
আজকে আজকে আমরা আসলে এই যেই জায়গাটায় আছি এই জায়গাটা আসলে একটু মানে একটু মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর একটু ব্যাপার।
হ্যাঁ, আজকে একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর।
মানে ব্যাপার হচ্ছে পিছনটা এই লাগে একদম গাছপালা ভরা। এই হলো আল্লাহ জানে কি হয়েছে। হুম
সেই সুন্দর,
তবে দিলে খাইয়া দেখতে।
অসাধারণ।
এই হলো মাছ। আর ফয়েল পেপারে দিয়ে মাছ এভাবে খাওয়া না, একটু দেখি, এটাও ঝাল অনেক। তাহলে এই হলো মাছ, এটা হলো গিয়ে রুই মাছ, আর এটা হলো ই। তো আসলে একটু টেস্ট করে দেখি। এই যে মাছ একদম মানে ই হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে ভালো মতো, আর ই আছে। তো বিসমিল্লাহ, অসাধারণ। তেলাপিটা ভালোই লাগছে, একটু মানে একটু হার্ড হার্ড। আর রুই মাছটা একটু দেখি, এই যে রুই মাছ, রুই মাছটা হচ্ছে গিয়ে নরম নরম আছে।
বারবিকিউ।
বসে তো ভিডিও করছিলাম আমরা আসলে একটা, আমরা তো আসলে প্রতি শুক্রবার দিন বেরোই,
হুম
প্রতিদিন মানে প্রতি সপ্তাহে একটা ভিডিও দেওয়ার জন্য সবাই। তো আমাদের আসলে এই ভিডিওগুলো করতে বিভিন্ন জায়গায় যাইতে হয়, বিভিন্ন লোকেশন খুঁজে বাইর করতে হয়, যে জায়গায় একটু নির্জন, মানুষজন কম আছে, ওই টাইপের জায়গা খুঁজে বাইর করতে হয়। তো এই জন্য একটু মানে সময় লাগে যায় রান্না বান্না হইতে হইতে আর কি। দেখা যায় লোকেশনে যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যায়, এখন তো একটু বেলা ছোট। মাছটা কিন্তু খাইতে ভালোই লাগতেছে।
হুম
আর প্রায় কোনো প্রতি ভিডিওতে একটা মানে নতুন একটা কিছু আইটেম রান্না করে খাওয়ানোর জন্য, মানে দেখানোর জন্য আর কি।
হুম দেখানোর জন্য।
দুইটার মতো, কেননা সকাল সকাল চলে যেতে হবে, তো এই কারণে চিন্তা করছি ঘুমাবো মনে হয় না। একটু বেশি বানাইছি কি আরেক কাপ খামো পরে। ঠান্ডাও লাগছে। আমরা যে জায়গায় আছে আশেপাশে কিছু আছে আমরা ছাড়া?
হুম, না।
হুম, ভূত পেত নাই?
না, হ্যাঁ দুই সিটে থাকতে পারে।
কিন্তু আমাকে পিছনে যে জায়গাটা আর কি, পিছনে যে যে একটা জঙ্গলের মতো, ওটাই তো ভয় লাগে।
হুম হুম, হ্যাঁ, লাগাই জায়গা হন্টেড।
হুম, আজকে দেখছো চারটা খেলি করিনি। হ্যাঁ, ঈদের চাঁদের মতো উঠছে,
হুম, হ্যাঁ হ্যাঁ, ও সে
ঈদের চাঁদের মতো উঠছে না?
হুম, ল্যামের সাথে চাঁদ তুলনাই হয় না। অসাধারণ দৃশ্য, যা দেখাও যায় না, যা টাকায় পাওয়া যায় না।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিত্য নতুন ভিডিওর জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।